ছেলের হাতে আক্রান্ত মা ইট দিয়ে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ উঠল ছেলের বিরুদ্ধে মারখেয়ে হাসপাতালে চিকিৎসাধীন মা ঘটনায় চাঞ্চল্য নয়াপাড়া এলাকায় রাতানুমানিক সাড়ে সাতটা নাগাদ রায়গঞ্জ মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় আহত জানান তার নাম আহাতুন বিবি বয়সে চল্লেষ বাড়ি হরিরামপুর থানার নয়াপাড়া এলাকায় এদিন তিনি দাবি করেন এদিন সকালে বাড়িতে কাজ করা নিয়ে তার বড় ছেলের সঙ্গে শুরু হয় বচসা আচমকায় ছেলে সেই সময় ইট দিয়ে আঘাত করে রক্তাক্ত অবস্থায় অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ে তড়িঘড়ি তাকে উদ্ধার করে প্রথমে হরিরামপুর স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে অবস্থার অবনতি হলে চিকিৎসকদের রায়গঞ্জ মেডিকেল স্থানান্তরিত করা হয় ছেলে হরির দশটায় হ্যাঁ ওই তো বলছো আমি এতগুলা কাম করব না তোমার মেয়ের বিয়ে তুমি কাজ করো আমি সারা কাম করবো না আমি আর থাকবো না আমি বোর বাড়িতে শ্বশুর বাড়িতে যাবো আমি বললাম তো হাসতে হাসতে বললাম শ্বশুর বাড়ি যা

আমার ছোটা বেটা বউ কাজ করছে না আমি ফেলে অর্থনা মরছি অর্থনা না মরিনা বড় ছেলে মেরেছে হ্যাঁ